তো বিএনপির এই চলচ্চিত্র বিষয়ে কিংবা যে কোনো সংস্কৃতির বিষয়ে আমি হলাম সরকারের সঙ্গে কানেকশন করে দেবো যে কোনটা করলে ভালো হবে, এবং যে রাজনৈতিক দলই সরকার পরিচালনা করুক না কেন তার দায়িত্ব হচ্ছে দেশ এবং জাতির মঙ্গলে কাজ করা এবং প্রত্যেকটা সেক্টরের বিষয়ে কাজ করা। সেখানে অর্থনীতির জন্য আপনি যদি কাজ করেন, আপনি যদি সমাজের জন্য কাজ করেন, আপনি যদি জনগণের জন্য কাজ করেন, তাহলে বিনোদন একটা মানুষের সবচাইতে একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই কোনো সেই বিনোদনের জন্য আপনি কেন তাহলে পরে সরকার সচেতন হবে না? কেন সরকার এখানে কন্ট্রিবিউট করবে না? শুধুমাত্র সম্মান দিলে এখন তো হবে না, আপনাকে সম্মানের পাশাপাশি অর্থনীতির যে ভিত্তি এটাকেও স্ট্রং করতে হবে। এবং এখানে করলে এই মনোপলি সেক্টর থেকে, আর এখন যেটা সহজ হয়ে গেছে marketing because of the digital platform. আগে ছিল বড় বড় ক্যান নিয়ে আপনার বিশাল ওজন, এগুলোকে নিয়ে যাওয়া, বিদেশে প্রদর্শন করা, এখন সেটার প্রয়োজন পড়ছে না। আপনি গিয়ে আমাদের যতগুলো এমবেসি আছে সারা পৃথিবীতে, তাদেরকে যদি সরকার চায় যে চলচ্চিত্রের উপরে আমাদের যারা বিদেশে দুই কোটি আড়াই কোটি বাংলাদেশি মানুষ কর্মক্ষম আছে, কর্মকাজ করছে, তাদের বিনোদন হলো তারা চায় যে দেশের শিল্পী, দেশের ছবি, দেশের বিনোদন, দেশের নাটক, সেগুলো তারা দেখবে এবং সেইখানে দেখে যে যে ফাইন্যান্সটা জেনারেট করবে সেটা এসে দেশের অর্থনীতিতে কাজ করতে পারে। যদি আমরা বলি ম্যান পাওয়ার, যেটাকে আমরা বলি যে বিদেশ থেকে যে সমস্ত ইনকাম করে তারা পাঠায়, জনশক্তির যে সমস্ত বিষয় আছে, তো সেখানে তাদের ওখান থেকে আমাদের এই ফিল্মটা কন্ট্রিবিউট করতে পারে, গার্মেন্টস যদি কন্ট্রিবিউট করতে পারে, there is no reason that film cannot do it.
সিনেমার প্রেক্ষাগৃহ যদি বাড়ানো যায়,
সিনেমার প্রেক্ষাপটে বাড়ানো গেলে তখন প্রডিউসার অনেক ইন্টারেস্টেড হবে ব্যবসা করার জন্য। আমরা তো একসময় অভিনয় করেছি, আমরা ছবি প্রডিউস করেছি, অনেক বড় বড় করেছি, এবং সেই সমস্ত ব্যবসার থেকেই তো আমরা আজকে যা কিছু আমাদের সামান্য কিছু নাম ধাম কিংবা আমরা একটা সুন্দর জীবনযাপন করার সুযোগ পেয়েছি, এটা তো চলচ্চিত্রের ব্যবসা করেই। এখন তো সেই অতীতটা, এখন বর্তমান যে প্রেক্ষাপট আছে সেটার যে পরিবর্তন এসেছে, এটা তো আরো সহজ হয়ে গেছে।
আমরা আবার কবে দেখবো বশিরার মতন, আমিরার মতন ওই একটা চরিত্র?
<laughs> এইটা তো সময় চলে গেছে, আমরা তো আর ওটাতে ব্যাক করে যেতে পারবো না। কিন্তু যদি এই ইন্ডাস্ট্রি, আমিও তো একদিন নতুন ছিলাম, উনিশশো সত্তর সালে যখন মহরত হয় তখন তো আমিও একেবারে নূতন ছিলাম, আর সবাই যারা সেই ছবিতে ছিলেন সুভাষ দত্তের বিনিময়, সবাই পুরনো, সবাই জনপ্রিয়। তো ঠিক একইভাবে আমরা যদি একটা পরিবেশ তৈরি করে দিতে পারি, নূতনদের জন্য যদি একটা সুযোগ সুবিধা করে দিতে পারি, যে কথাটা আমি এতক্ষণ বললাম, যদি চলচ্চিত্র শিল্প সব দিক দিয়ে সমৃদ্ধ হয় তাহলে নতুন প্রজন্ম এখানে কাজ করার জন্য তারা ইন্টারেস্টেড হবে, সেইটাই একসময় বসিরহাটে রূপান্তরিত হবে।